আর ডাক্তার মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে ভাড়া কোবা আমার কাছ থেকে ঠিক জও কাছ থেকে শি জিনপিং এর কাছ থেকে টের পাচ্ছেন আর কোটিকোন জায়গায় বাধা পর পেছনে কি ধাক্কা দেওয়া আছে দেwale আরে আন্দাজে লাফান বাস্তবতা কিছু জানেন আমি জানি আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে আপা ঘা বাড়াবেন না আপনি ঘা বাড়ালে আমরা নরম হয়ে যায় এক পাগল কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি যে লোকটা ভারতকে এই ঝেট দিতে পারে বেশি ঝামেলা করলে সেভেন সিস্টার উড়িয়ে দেব তার পেছনে কি খুঁটি আছে আপনি জানেন না ও যদি এই মুহূর্তে চাপ দিয়ে বলে যে ভারত যারা নিয়েছেন বধূ হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভেতরে আর এর কথা তো ওর কথা নাই কথা ওকে বলাচ্ছে ভারত বাইদ্ধ হবে 24 ঘন্টার ভেতর ফেরত 24 ঘন্টা লাগানা মিনিটে ফেরত পাবে এইরকম একটা লোক আর আপনি আন্দাজে এখান থেকে ফতোয়া দেন বাবা ঘাঁড়াবেন না শের ঘাঁড়াবেন না আরে দুইটা পেটোনি খেলে সব ভুলে যান আতা সিকিউরিটিতে গেছেন এজন্য বাস্তবতা আপনি কিছু টের পাচ্ছেন ভাই অনেক দূরের বিষয় আমি সামনে আসাম আয়াতের ভেতরে যদি আসে আমি সামনে কথা বোঝাবো ইনশাল্লাহ যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা তৈরি করার জন্যে যারা বিভিন্ন বাহিনীকে কাজে লাগাচ্ছেন আমার তো যতটুকু বাস্তবতা রিমান্ডে আরেক তিন বছর জেলে থেকে দেখেছি ওদের চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন প্রতি তাদেরকেও রাস্তায় নামিয়ে দেবে কোনো কিছু তাই কোনো কিছু উপরে উঠতে পারবেন না কারণ ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছিল আবাবিল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেশতাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে গেছে এ মানুষগুলো এমনি এমনি শহীদ হয়নি আলিয়া আলম আল্লাহ আমানুন আল্লাহ বলেন আমি আল্লাহ কিছু মানুষকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করি সবাইকে দেই না যার জীবন যৌবন যার কর্ম অ্যাক্টিভিটিস এগুলো আমার ভালো লাগে তাকে আমি সাধারণ ভাবে মরণ দেই না মরণ দেই শাহাদতে তাছাড়া শহীদ এই জন্য আয়না ঘর ভাড়া বানিয়েছে আমার মনে হয় ওটা ধ্বংস করে ফেলা লাগবে না ওটা রেখে দেন ওটা টুরিস্ট প্লেস প্লেস হিসাবে রেখে দেন মানুষেরা এটা দেখতে যাবে আর সামান পৃথিবীর মানুষ জানবে যে এই বাংলাদেশে একটা জালেম ছিল মানুষ কত বড় নিঃশংস কত বড় জুলুমকারী হলে এই যে মাটির নিচে এই ঘরের ভেতরে মানুষকে তাও দু পাঁচ দিন রাখেন আট বছর কি দিয়েছে কারোর দশ বছর কারোর বারো বছর আমিও মাটির নিচে ছিলাম যেখানে আমি শুনেছি আমারও তো বেশি দিন রাখেন কি যে মানুষের মানুষের একেবারে সহ্যের বাইরে চলে যায় জায়গাটা এই হাঁটুর ভেতর দিয়ে হাত দিয়ে এরপরে আবার এখানে অ্যাংকার দিয়ে বেঁধে এটা মানুষ এভাবে ঘন্টার পরে ঘন্টা দিনের পরে দিন মাসের পরে মাস বছরের পর বছর এভাবে রেখে দেয় শুধু টয়লেট করার জন্য দেড় মিনিট সময় দেয় আমার সাথে যা আলেম ছিল মুফতি ফখরুল ইসলাম কি কষ্ট যে দিয়ে লোকটাকে দিয়েছি এজন্য জানেন যারা এদেরকে হেদায়ত আল্লাহ দেবেন না আমি দোয়া করলেও হবে না কাবা শরীফের ইমাম যদি দোয়া করে এই জালেমের জন্য ওকে আল্লাহ হেদায়ত দেবে না ওকে জাহান নামে দেবেন আজকে আলোচনাটা যারা বাধা দিয়েছেন আমি তিনজনের নাম পেয়েছি কোন জায়গায় যেন আলোচনা হওয়ার কথা ছিল পাড়ইল এটা পাড়ইল না যারা বাধা দিয়েছেন আমি ওনার কাছে তাদের নাম ডিটেলস লিখেছি দিয়ে দেব শুধু এলাকায় থাকা না দেশেও থাকতে পারবেন না আরে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে নেই এখন পাঁচ তারিখ পার হয়ে গেছে টের পাচ্ছেন কোথায় আছি আমরা এই নরম ভাষায় বললাম এটা আর দ্বিতীয় নম্বর আল্লাহর ফতোয়া যেটা আছে পারানের কথা যেতে কেউ বাধা দেয় তার জানাজার নামাজ নেই তারে কবরে দেওয়ার দরকার নেই কারণ ও এমনিও জাহান নামে যাবে অমনিও জাহান নামে আবু জাহেলে কোরআনের বিরোধিতা করে আবুল হাকাম থেকে আবু সাহেল হয়েছিল আপনার নাম যতই সুন্দর থাক যদি সত্যি আল্লাহর কোরআনে বাধা দেন আপনার নামও কিন্তু উল্টাপাল্টা বিষয় লেগে যাবে আমরা যে কিছুক্ষণ আগে বললাম আমাদের বুকের ওপর থেকে একটা পাথর নেমে গেছে আমরা একটা স্বস্তি শান্তি অন্তত নিরাপত্তার দিকে এগিয়ে যাচ্ছি এটা একটা নিয়ামত এটা কি যেটা আমরা নামাজের ভেতরে মনাজাতে বলি রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় শান্তি স্বস্তি নিরাপত্তা হাসানা কল্যাণ এগুলো আমাদের দাও লক্ষ লক্ষ মানুষের দোয়া হয়তো আল্লাহ কবুল করি আমাদেরকে শান্তি স্বস্তি নিরাপত্তার দিকে নিয়ে যাচ্ছে হাসানা মানে অনেকগুলো অর্থ আছে হাসানা তার অন্যতম অর্থ হচ্ছে মানুষ যদি নিরাপত্তা পায় এটার অন্যতম অর্থ হাসানা আমরা যেটা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে যদিও এখন আর দুর্ভিক্ত যারা তারা বসে নেই ওরা বিভিন্ন সময় চেষ্টা চালাচ্ছে কোন চেষ্টা সফল হবে না ইনশাআল্লাহ যিনি এখন দায়িত্বে আছে অনেকে অনেকে বলতেছে যে উনি মরুবে মানুষ কি করতেছে কি করবে আপনি জানেন লোকটা কে তাকে নিয়ে এসেছে কে একটা পাকা খেলোয়াড় বঙ্গবন্ধুর মূর্তি যখন মোড়াল যখন ভাঙা হচ্ছিল লোকেরা জিজ্ঞাসা করেছিল সার ওনার মেয়ে চলে গেল দেড়টায় বিকাল পাঁচটা বাজতে বাজতে আর কেউ কোনো জায়গায় থাকছে না সব মাটির সাথে মিশে যাচ্ছে ওনার বাবার যে মূর্তি ভাঙে মানুষ আপনি কিছু বলবেন না কি বলবো ওর মেয়েকে জিজ্ঞাসা কথা আর ওজন কেমন টেপাচ্ছে অনেক কাঁচা লোক রাম পাখালো কথা বলে কম কাজ বেশি দেখাবে এই জন্য যারা কাজ করে না শুধু মুখে করে এই মানুষগুলো ঝামেলা সুতরাং একটা নিয়ামতের আদায় হবে যে তিনটা শর্ত মানলে তার এক নম্বরে আপনাকে মুখ দিয়ে বলা লাগবে যে এটা নিয়ামত এটা কি আমরা স্বীকার করি তো আজকে আলোচনাটা যারা বাধা দিয়েছেন আমি তিনজনের নাম পেয়েছি কোন জায়গায় যেন আলোচনা হওয়ার কথা ছিল পাড়োইত এটা পাড়োইত না যারা বাদা দিয়েছেন আমি ওনার কাছে তাদের নাম ডিটেলস লিখেছি দিয়ে দেব। শুধু এলাকায় থাকা না দেশেও থাকতে পারবেন না এটা আর এই আগস্ট মাসের পাঁচ তারিখ আগে নেই এখন পাঁচ তারিখ পার হয়ে গেছে হ্যাঁ টের পাঁচসেন্ট কোথায় আছি আমরা এই নরম ভাষায় বললাম এটা আর দ্বিতীয় নম্বর আল্লাহর ফতোয়ার যেটা আছে পারানের কথা যেতে কেউ বাধা দেয় তার জানাজার নামাজ নেই তার কবরে দেওয়ার দরকার নেই কারণ ও এমনিও জাহান নামে যাবে অমনিও জাহান নামে আবু জাহেলে কোরআনের বিরোধিতা করে আবুল হাকাম থেকে আবু সাহেল হয়েছে আপনার নাম যতই সুন্দর থাক যদি সত্যি আল্লাহর কোরআনে বাধা দেন আপনার নামও কিন্তু উল্টাপাল্টা বিষয় লেগে যাবে হ্যাঁ আমি আমি ওপেন বলছি রাজনৈতিকভাবে এদেশে যেহেতু ইসলাম কায়েম করার জন্য চেষ্টা অনেকে চালাচ্ছে বেশি শ্রম এবং যারা দিয়েছে তাদের ভেতরে আপনারা সবাই স্বীকার করবেন এক বাক্যে বাধ্য হবেন বাংলাদেশ জামাত ইসলাম এটা সবাই জানে সে যাই হোক এই জন্য দিন কায়েম করা যেহেতু ফরজ নামাজের মতো ফরজ এই বিষয়টার সামনে রেখে আমার

আল্লাহ পাক বলেন হেন বিয়ে করান নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা যদি পালন করা যায় মমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে সেফা হবে এর সময় যখন আল্লাহ আমাদেরকে দিয়েছেন এ নিয়ামতের শুক্রিয়া আদায় করার জন্যে করানে কারিম যদি সত্যি আমরা আয়োজন করতে পারি জমিনে বিশ্বাস করতে পারেন যত রকমের রোগ আছে মানসিক শারীরিক ইমানের দুনিয়া এবং আখেরাতের সব রোগগুলো কন্ট্রোল করার ক্ষমতা কোরআনের আছে ওটা দেখা দরকার কোরআনের ওই ঔষধ অ্যাপ্লাই না করার কারণে তিপ্পান্ন বছরে বহু আইন দিয়ে মুক্ত করার চেষ্টা চালিয়েছে চোর কিন্তু চোর মুক্ত হয়েছে সর যাই ছিল বছরে আরো বেড়েছে এক একজন যে কত বড় বড় সর এখন ধরা পড়ছে দরবেশের মতো মানুষ যদি এত টাকা চুরি করতে পারে দরবেশ বাঁধ দিয়ে যেগুলো আছে এগুলো তো কত কিছু করিস বলেন ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করেছে লোকটা অথচ বত্রিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু বানিয়েছে শুধু ওর টাকায় যদি এখন সরকার তার রাষ্ট্রীয় কোষাগারে জমা আনতে পারে ওই রকম সেতু আরো বানিয়ে টাকা বেঁচে যাবে তাও তো এটা সাধারণ মানুষ না এটা দরবেশ দাঁড়িয়ে দিয়ে এখন নাই নে এখন নমো মুক্ত করার বহু চেষ্টা চালিয়েছে টলারেন্স পর্যন্ত ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধুর মেয়ে পারে তো নাই চোর দিন যত গেছে তত বেড়েছে কারণ চর মুক্ত করার জন্যে যে ঔষাধ দরকার এটি পান্ন বছরে পড়ে নাই বিশ্বনবী জানিয়েছেন পৃথিবীতে এমন কোনো রোগ নেই যে রোগের ঔষধ নেই কিন্তু সঠিকভাবে রোগটা নির্ণয় করার পরে যদি ঔষধ দেওয়া যায় মাস্ট বি রোগ ভালো হবে এতদিন পর্যন্ত যেহেতু রোগের ঔষধ পড়ে না ঈশ্বর আটত্রিশ নাম্বার আয়াতটা পড়া লাগবে ও জাজাম বিমা কাসাবানা কালাম মিনাল্লাহ ইলা আল্লাহ পাক বলেন সর পুরুষ হোক আর নারী হোক সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে যায় অবশ্যই তার হাত কেটে দেওয়া লাগবে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি কোন জায়গা আখেরাতে কি হবে সেটা আল্লাহ জানে এবার বাস্তবের দিকে নিয়ে আসেন আপনি কে কোন আদর্শ মানেন দল করেন আমি জানি না কোরআনের এই আয়াতটা যদি তিপ্পান্ন বছর আগে যখন সংবিধান তৈরি হয়েছিল স্বাধীন করার পর ওই সময় যদি আমরা এই আইনটা জারি করে দিতে পারতাম আমার মনে হচ্ছে এই চব্বিশ সালে হাজারো মানুষের হাত শরীরে থাকতো না বিশেষ করে বড় বড় সরগুলো না অনেকে মনে করছে চুরি করলেই হাত কেটে দাও তাহলে দেশে কারুর হাতি থাকবে না চুরি করলে হাত কাটা না ওটা যদি অভাবে চুরি করে তাহলে তার অভাব দূর করে দেওয়া লাগবে স্বভাব ভালো করে দেওয়া লাগবে স্বভাব ভালো করার জন্য যে পদ্ধতি গুলো আছে ওই ঘাসে ফেলা লাগবে আর যদি স্বভাবে চুরি করে কেউ আমার তো মনে হয় দেশে যারা বড় বড় চোর একটারও কোনো অভাব নেই সবই স্বভাবে চোর এটা মানুষের টাকা লাগে কত চুরি করে তাও যদি আপনি নিয়ে যেতে পারতেন আপনাকে আমি কিছু বলতাম না নৌকায় পার হচ্ছে আর বন্ধরে যখন ধরেছে বন্ধু বলছে আমি একা ধারা খাবো ওই যে আল্লাহর অলি ফোনটা ওই যে সালমানের রহমান ওর দাড়ি গো দাড়ি কেটে দিয়েছে তো আপনি কি করলেন বলেন তো এখন এই যে ডিম খাচ্ছেন উপর দিয়ে নিচ দিয়ে আরো তো জায়গা মতো পড়েননি আমাদেরকে যে সমস্ত জালেমদের হাতে দিয়েছিলেন আপনাদের কেউ যদি ওই সামনে কেউ পড়ে যায় ডিম দেখবে জায়গায় দিয়ে দেবে এই যে হাতের আঙ্গুল নখ দিলে ফেলে এগুলো রিমান্ডে দেখাচ্ছিল যে আমরা যে এইভাবে নখ তুলি এইরকম লোক জালেম শুধু ওদেরই আর জালেম নেই এখনো আছে এই জন্য আপনার কিছুই হয়নি এই আয়াতটা যদি কার্যকর থাকত আপনি চুরিও করতে পারতেন না আজ আপনার উপরে ডিম খাওয়া লাগতো না কোরআন নাজিল করার ধারাবাহিকতায় যেহেতু বিভিন্ন ঔষধ আছে এগুলো এখন সব জায়গায় প্রতিষ্ঠিত করা দরকার তাহলে জান্নাত মিনি জান্নাত আপনি বাংলাদেশে দেখতে পাবেন এই এই নিয়ামতে সবাই আনন্দিত না অলায়া জি দুঃ ইল্লা র হেনবি জালেনদের জন্য কোরানে কোনো ঔষধ নেই কোরানের যত সুন্দর কথাই তাদেরকে শোনান তাদের খুব ক্ষতি বৃদ্ধি হবে রাগ হবে এইজন্য বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও অনেকের মনে আনন্দ নেই কিছু মানুষের মনে এখনো পর্যন্ত দুঃখ এখনো তাদের ক্ষতি বৃদ্ধি হতে আছে দিন যত পেসে পড়বে কারণ কি বলেন তো কারণ সারাই শব্দটা এত ভয়ঙ্কর মারাত্মক শব্দ আল্লাহ যত কঠিন কঠিন কথা দিয়েছেন সব চাইতে বড় কঠিন বক্তব্য দিয়েছেন জালেমের বিরুদ্ধে আল্লাহ পাক বলেন ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনা আন-নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক ইলা আখির আয়াত সূরা শুরার 42 নাম্বার আয়াত প্রথম অংশে আছে আল্লাহ বলেন আমি আল্লাহর মামলা হবে তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে আয়াত অনুযায়ী এখন বলেন তো বাংলাদেশে আল্লাহর মামলার আসামি আছে না নে আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুনা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করেছে ইয়াজলিমুনা নাস মানুষ হয়ে যারা মানুষের উপরে করেছে তাদের জন্য আল্লাহর মামলা রেডি হয়ে আছে এ সতেরো বছর আপনি কি করলেন বিবেকের কাছে প্রশ্ন করেন আপনি অন্যায় ভাবে যারা পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিদ্রোহ করে পাঁচ তারিখের পর থেকে চার পাঁচটা গ্রুপ বিদ্রোহ করিয়ে ফিরেছে সামনে এখনো দুই তিনটা আছে আপনি এখন আনসারের নাম নিয়ে অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছেন সতেরো বছর কোথায় ছিলেন আমরা তো এখন দেখতে পাচ্ছি যদি আনসার হয়ে থাকে এই নিয়োগ সতেরো সাল চব্বিশ সাল পর্যন্ত তার তেত্রিশ হাজার সব গোপালগঞ্জের এতদিন আপনি মায়ের কাছে বলতে পারেননি এখন মামার কাছে মামা বাড়ি আবদার পেয়েছিলেন পাঁচ তারিখের পর থেকে এ উনত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ ছাড়া যদি বাংলাদেশ চলতে পারে ও আনসার ছাড়াও চলতে পারবে আপনাদের অধিকারের বিরুদ্ধে আমি না অধিকার আদায় করেন বৈষম্য দূর করার জন্য যেহেতু এ দেশটা স্বাধীন হয়েছে করেন কিন্তু সময় বুঝে তো এখনই শুরু করে দিয়েছেন লোকটাকে কিছু গোসাতে দেবেন তো কত ঋণ তার মাথার উপর আপনি রেখে পালিয়ে গেলেন আপনি টের পাচ্ছেন সে তো দাঁড়িয়ে আছে এখনো তাকে একটু সময় দেন দিক না এখনই আমারে দেওয়া লাগবে আসেন সামনে আসেন আপনার বাহিনী তুলি দেওয়া হবে বিশৃঙ্খলা যারা করছেন আজ বিদ্রোহ ঘোষণা করছেন আপনিও আল্লাহর মামলার আসামি পারে নাই প্রথমে হিন্দুদের দিয়ে হালে পানি নেয়নি এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল আল্লাহ নষ্ট করে দিয়েছে এটা দিয়েও হবে না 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 কারণ যে আছে আপনি বললাম খেলোয়াড় এরপরে অনেক কিছু আছে খেলান দেওয়ার মতো আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবে সর্বোচ্চ আসলে আমার মনে হয় তারেক জিয়ার পি এস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে কারণ ওনার সাথে আমি তিন বছর ছিলাম জেলে আর একটু বেশি আসলে গিয়া সুদ্দিন মামুন ভাইয়ের কাছ থেকে আসতে পারে ওনার সাথেও ছিলাম তিন বছর তাছাড়া আর উপরে তার এক জিয়া দেবে না ডাক্তার মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে বারাক ওবামার কাছ থেকে জো বাইডেনের কাছ থেকে শি জিং পিং এর কাছ থেকে টের পাচ্ছেন আর ফুটি কোন জায়গায় বাধা ওর পেছনে কি ধাক্কা দেওয়া আছে দেওয়ালে আন্দাজে লাফান বাস্তবতা কিছু জানেন অনেকে আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই একটা পাগল কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি

অনেক দূরের বিষয় আমি সামনে আসাম আয়াতের ভেতরে যদি আসে আমি সামনে কথা বোঝাবো যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা আরে তিন বছর জেলে থেকে দেখেছি ওদের চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন প্রতি তাদেরকে রাস্তায় নামিয়ে দেবেন কোনো কিছু তাই কোনো কিছু উপরে উঠতে পারবেন না কারণে ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছিল আবাবিল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেস্তাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে গেছে এ মানুষগুলো এমনি এমনি শহীদ হয়নি আল্লাহ আমানু সোহাদা আল্লাহ বলেন আমি আল্লাহ কিছু মানুষকে সাহায্যের মরণ দিয়ে ধন্য করি সবাইকে দেই না যার জীবন যৌবন যার কর্ম এগুলো আমার ভালো লাগে তাকে আমি মরণ মরণ না শাহাদতে তাছাড়া শহীদ আবু না কি মনে হয় একটা লোকের জীবনের ন্যূনতম মায়া নেই চার চারটা গুলি খেয়েছে বুকে তাও দাঁড়িয়েছি শেষে আর পারে নাই পড়ে গেছে একটা খান তো শুধু শব্দ শুনলে পালাবে এরপরও কিছু মানুষ এখন কথা তুলছে না সবাই পালায় আরো নিচে বুক পেতে দেয় আত্মহত্যা করেছে শহীদ হয় আহালে হাদিসের নাম নিয়েছে এই লোকটায় কথা বলেছে আহলে হাদিসের লোক না একটা পতারো আহালে হাদিসের এই যে রাজশাহীর গদা গাড়ির অধ্যাপক মুজিবুর রহমান ওনার সাথে আমি ওমরায় ছিলাম রমজানি কি আহালে হাদিস না আপনি উল্টা ধারণা করবেন না হালে হাদিস নাম হলে না ওগুলো দালাল কি রফিক নামে নাকি যেন কি বিন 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 আমি দুইটা তথ্য বলছি হয়তো শুনেছেন আপনি কিন্তু এভাবে শোনেন ভালো করে খেয়াল করেন যারা এগুলো ধারণা করেন বলেন মুখ দিয়ে খুব সাবধান বালা ভাইয়া ও আলাকেল্লা তা সরু সারা বাকার একশো চুয়ান্ন নাম্বার আহেতে আল্লাহ জানিয়েছেন মানুষ যেন মুখ দিয়ে কথা বলে এই জন্যে মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন হই কথা বলবি না এ মুখ দিয়ে কোন অধীন নেই কথা বলবি না যে সারা মারা গেছে শহীদ হয়েছে যে ওরা মরে গেছে কথা বলবি না এ কথাকার এখানে শহীদের শব্দটা অনেক দামি শব্দ যারা শহীদ হয়েছে জালেমের জুলুমের সামনে নিজের বোক পর্যন্ত দিয়েছে জীবন পর্যন্ত দিয়ে যারা শহীদ হয়ে গেল ওদেরও আমাদের মতো জীবনের মায়া ছিল কিন্তু মানবতাকে বাঁচাতে দেওয়ালে পিঠ থেকে গেছে শেষ পর্যন্ত না পেরে জীবন দিয়ে গেল মানুষগুলোকে আপনি মরে গেছে কখন বলতে যাবেন না আল্লাহ বলেন বালা হইয়া আরে ওরা জীবিত

সরা আরেন একশো উন সত্তর নম্বর আয়াত আলীল ব্যাখ্যাটা ব্যাপক লেখা আছে আমি বলছি আল্লাহ বার নয় ধারণাও করবে না তারা আমি আল্লাহর জন্য জীবন দিয়ে গেল এরা মারা গেছে এরকম ধারণাও করবে না বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক পায় কি করে বলে সব আল্লাহ